বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া আন্তর্জাতিক আপডেট সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। এবার ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত হানল হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে, ইসরায়েলের সামরিক ঘাঁটি লক্ষ্য করে তারা রকেট এবং কামান হামলা চালিয়েছে। এসব রকেট ও কামানের গোলা এই ঘাঁটিতে সরাসরি আঘাত এনেছে বলে দাবি করেছে লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা। এবারে জানাবো ইউক্রেনের আরও ৫টি গ্রাম দখলের দাবি রাশিয়ার। জানাবো আফগানিস্তানে বন্যায় নিহত বেড়ে ৩ শতাধিক। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, আফগানিস্তানে অস্বাভাবিক ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট আকস্মিক বন্যায় ৩ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এতে ১,০০০-এরও বেশি ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। জানিয়ে দেব জাতিসংঘে প্রস্তাব পাশ, ফিলিস্তিনকে এখন পূর্ণ সদস্য পদ পাবে। ফিলিস্তিনকে পূর্ণ সদস্য পদ দেওয়ার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। এদিকে যুক্তরাষ্ট্রের MIT-তে চড়াও পুলিশ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বহিষ্কার। এবং সর্বশেষ জানাবো এবার প্রধানমন্ত্রী হওয়া মোদির জন্য অনেক কঠিন হবে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে শনিবার দাবি করেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষে দেশের পরবর্তী সরকার গঠন করা অত্যন্ত কঠিন হবে। খবর the Telegraph অনলাইনের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত হিজবুল্লাহর। লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে, ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে গতকাল শনিবার রকেট ও কামান হামলা চালিয়েছে তারা। এসব রকেট ও কামানের গোলা এই ঘাঁটিতে সরাসরি আঘাত এনেছে বলে দাবি করেছে লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা। তবে হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। খবর আল জাজিরার। শুক্রবার লেবাননের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। এর পরের দিন শনিবার ইসরায়েলি ঘাঁটিতে আঘাত হেনেছে হিজবুল্লাহ যোদ্ধারা। ইসরায়েলি বিমান হামলায় শুক্রবার আঘাত হানে একটি মোবাইল ফোন ট্রান্সমিশন সাইটে। এটি লেবাননের তায়ের হারফাতে অবস্থিত। ওই হামলায় একজন প্যারামেডিক এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক কর্মী প্রাণ হারিয়েছেন। হামলার পরই প্রতিশোধ নিতে হিজবুল্লাহ যোদ্ধারা সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহ পরবর্তীতে জানিয়েছে, তারা ইসরায়েলের একটি নজরদারি স্থাপনায় হামলা চালিয়েছে এবং তাদের চালানো হামলা সরাসরি আঘাত এনেছে। গত বছরের ৭ই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এর পরের দিন থেকে ইসরায়েলের উপর হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ।
ইউক্রেনের ৫টি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলের ৫টি, দোনেস্কের একটি গ্রাম দখলে নিয়েছে রাশিয়া। শনিবার এক সংবাদ সম্মেলনে এমন দাবি করে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। বার্তা সংস্থা এপির প্রতিবেদন থেকে জানা গেছে, মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী খার্কিভের দখলকৃত গ্রামগুলো হল বরিসিভোকা, ওগিরতোসেভ, প্লেটোনিভোকা, গাইলোনা ও স্টুলেচাপ। আর দোনেস্কের অঞ্চলে দখলকৃত গ্রামের নাম কেরামিক। এপির সাংবাদিকরা বলছেন, তারা লোকজনকে ব্যাগ বোঝাই ভ্যান এবং গাড়িতে করে সীমান্ত এলাকা থেকে পালিয়ে একটি অভ্যর্থনা কেন্দ্রে পালিয়ে আসতে দেখেছেন। শুক্রবার ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়া হঠাৎ করে খার্কিভ অঞ্চলে আক্রমণ শুরু করেছে। শনিবার ইউক্রেনের সামরিক কমান্ডার জানায়, সেনাবাহিনীর সহায়তা নিয়ে রুশ সেনারা ওই অঞ্চলে প্রবেশ করেছে এবং খার্কিভ থেকে ২ বছর আগে সরে যেতে বাধ্য হয়েছিল রুশ বাহিনী। শনিবার রাতে দেওয়া এক ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, আমাদের সেনারা খার্কিভ অঞ্চলের সীমান্ত এলাকার গ্রামগুলোতে পাল্টা আক্রমণ চালাচ্ছে। রাশিয়ার পরিকল্পনা ব্যাহত করাটাই এখন আমাদের প্রধান লক্ষ্য। খার্কিভের আঞ্চলিক গভর্নর ওলেগ সেনেগুগভ জানিয়েছেন, খার্কিভের সীমান্ত এলাকায় ভারী লড়াই হয়েছে ও সেখান থেকে অন্তত ১৭৭৫ জনকে সরিয়ে নেওয়া হয়েছে। এর আগে গভর্নর জোর দিয়ে বলেছিলেন, ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম খার্কিভ শহরে রাশিয়ার স্থল অভিযানের কোনো হুমকি নেই। তিনি আরও জানান, সীমান্তের কাছাকাছি ভোভোচানস্ক শহরে বিমান হামলায় ৫০ ও ৪৮ বছর বয়সী দুই ইউক্রেনীয় নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আর দুজন। আফগানিস্তানে বন্যায় নিহত বেড়ে ৩ শতাধিক। বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, আফগানিস্তানে অস্বাভাবিক ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট আকস্মিক বন্যায় ৩ শতাধিক মানুষ মৃত্যুবরণ করেছেন। এতে ১,০০০-এরও বেশি ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। শনিবার এ তথ্য জানায় জাতিসংঘের খাদ্য সংস্থা। WFP জানায়, গত কয়েক সপ্তাহ ধরে আফগানিস্তানে আঘাত হানা বন্যায় বেঁচে যাওয়া মানুষের মাঝে বিস্কুট বিতরণ করা হচ্ছে। দেশটির উত্তরাঞ্চলীয় বাগলান প্রদেশে শুক্রবার বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পার্শ্ববর্তী তাখার প্রদেশের বন্যায় অন্তত ২০ জন মারা যাওয়ার খবর দিয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদ মাধ্যমগুলো। তালিবান সরকারের প্রধান মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদিনী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে বলেছেন, এই বিপর্যয়ে বন্যায় শত শত প্রাণহানি এবং উল্লেখযোগ্য সংখ্যক আহত হয়েছে। বাদাকশান, বাগলান, ঘোর এবং হেরাত প্রদেশের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে উল্লেখ করেছেন মুজাহিদ। তিনি আরও বলেন, ব্যাপক ধ্বংসযজ্ঞের ফলে উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি হয়েছে। তিনি বলেন, সরকার দুর্গতদের উদ্ধার, আহতদের হাসপাতালে পাঠানো এবং নিহতদের উদ্ধারের জন্য সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশনা দিয়েছেন। তালিবান প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, দেশটির বিমান বাহিনী এরই মধ্যে বাগলান থেকে লোকজনকে সরিয়ে নেওয়া শুরু করেছে এবং বন্যা কবলিত এলাকায় আটকে পড়া বিপুল সংখ্যক মানুষকে উদ্ধার করেছে। আহত ১০০ জনকে এই অঞ্চলের সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। আফগানিস্তানের মানবাধিকার পরিস্থিতি বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত রিচার্ড বেনেট এক্সে বলেন, এই বন্যা জলবায়ু সংকটের ক্ষতির শিকার আফগানিস্তানের দুর্বলতাকে স্পষ্টভাবে মনে করিয়ে দিয়েছে। তালিবান ও আন্তর্জাতিক পক্ষকে তাৎক্ষণিক সহায়তা প্রদান এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক ভিডিওতে দেখা গেছে, শনিবার কয়েক ডজন মানুষ বাগলান হাসপাতালের পেছনে জড়ো হয়ে তাদের প্রিয়জনের খুঁজছেন। কর্মীরা দাফনের জন্য লাশগুলো প্রস্তুত করবার সময় একজন কর্মকর্তা আগত স্বজনদের বলেন, তাদের কবর খনন করা উচিত। এর আগে দেশটির কর্মকর্তারা জানিয়েছিলেন, গত এপ্রিলে দেশটিতে ভারী বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যায় অন্তত ৭০ জনের মৃত্যু হয়েছে। এছাড়া প্রায় ২,০০০ বাড়ি এবং ৩টি মসজিদ ও ৪টি স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতিসংঘে প্রস্তাব পাশ, ফিলিস্তিনকে এখন পূর্ণ সদস্য পদ পাবে। ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। এর ফলে সাধারণ পরিষদ জাতিসংঘের ভেতরে ফিলিস্তিনিদের অধিকার সীমা আরও বাড়িয়েছে এবং সদস্য হিসেবে তাদের অন্তর্ভুক্তির দাবিকে আরও জোরালো করা হয়েছে। ফিলিস্তিন ২০১২ সাল থেকে জাতিসংঘের অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে মর্যাদা পাচ্ছে, কিন্তু এর ফলে তারা পূর্ণ সদস্যের সুযোগ সুবিধা পায় না। কিন্তু এই সদস্য পদের বিষয়টি শুধুমাত্র নির্ধারণ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। সম্প্রতি তাদের পূর্ণ সদস্য হওয়ার এক দফা চেষ্টায় ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে শুক্রবার সাধারণ অধিবেশনে যে ভোট হয়েছে সেটাকে দেখা যাচ্ছে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ প্রাপ্তির পক্ষে সমর্থন হিসেবে। ভোটের আগে জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনিদের দূত রিয়াদ এইচ মানসুর বলেন, আমরা শান্তি চাই, আমরা স্বাধীনতা চাই। একটা হ্যাঁ ভোট ফিলিস্তিনের অস্তিত্বের ভোট, এটা কোনো রাষ্ট্রের বিপক্ষে নয়। সাধারণ পরিষদে বেশ বড় ব্যবধানে ভোটের মাধ্যমে ফিলিস্তিনকে নতুন অধিকার এবং সুবিধা দিয়েছে জাতিসংঘ এবং একই সঙ্গে জাতিসংঘের ১৯৪তম সদস্য হিসেবে ফিলিস্তিনের অন্তর্ভুক্তির দাবিকে পুনরায় বিবেচনা করতে বলা হয়েছে। আরব ও ফিলিস্তিনিদের আনিত এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে ১৪৩টি আর বিপক্ষে ভোট দিয়েছে ৯টি রাষ্ট্র, যাতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ছাড়াও আছে Argentina, Hungary, Micronesia, Palau, Papua New Guinea এবং চেক প্রজাতন্ত্র। এছাড়া ২৫টি রাষ্ট্র ভোট দিতে বিরত থাকে। জাতিসংঘের এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তিনি বলেন, এটা নিরাপত্তা পরিষদে আবারও ভোটের জন্য যে চেষ্টা সেটা সমর্থন করবে। তিনি এক বিবৃতিতে বলেন, ফিলিস্তিন জাতিসংঘের পূর্ণ সদস্যপদ পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাবে। অন্যদিকে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের দূত গিলাদ এরদান বলেন, সংস্থাটি একটি সন্ত্রাসী রাষ্ট্রকে তাদের সাথে স্বাগত জানালো। অধিবেশনের বক্তৃতার সময় তিনি জাতিসংঘের সনদের একটি কপি ছিঁড়ে ফেলেন এবং অভিযোগ করেন, জাতিসংঘের সদস্যরা আসলে এ কাজটি করলেন ফিলিস্তিনের পক্ষে প্রস্তাব পাশ করে। এবার প্রধানমন্ত্রী হওয়া মোদির জন্য কঠিন হয়ে যাবে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে শনিবার দাবি করেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষে দেশের পরবর্তী সরকার গঠন করা অত্যন্ত কঠিন হবে। খবর the Telegraph অনলাইনে। বিহারের CPIL এর প্রধান মিত্র দীপঙ্কর ভট্টাচার্য এবং আরজেডির মনোজ কুমার ঝা এর সঙ্গে একটি সাংবাদিক সম্মেলনে খড়গে বলেন, আমি অন্ধ্রপ্রদেশের সমাবেশে ভাষণ দেওয়ার সময় পার্শ্ববর্তী তেলেঙ্গানায় ছিলেন মোদী। তার ভাষণে আগের মতো অহংকার ভাব ছিল না। কংগ্রেসের সভাপতি আরও বলেন, লোকসভা নির্বাচনের 3টি ধাপ পার করা হয়েছে। এই মুহূর্তে আমি নিশ্চিত বলতে পারি, মোদীর পক্ষে আবার প্রধানমন্ত্রী হওয়া অত্যন্ত কঠিন হতে চলেছে, কারণ তিনি তার ভাষণে 10 বছরের শাসনের অর্জন বলার বদলে হিন্দু মুসলিম বিভাজন তৈরির চেষ্টা করেছেন। তিনি মহারাষ্ট্রে বিজেপির সাবেক মিত্র উদ্ধব ঠাকরের এনসিসি প্রতিষ্ঠাতায় শারদ পাওয়ারকে দলে টানার চেষ্টা করায় মোদীর নিন্দাও করেছেন খড়গে।